দিনটা ছিল পনেরোই জুলাই দু হাজার চব্বিশ। সন্ধেবেলা কিছু লোক হাতে লাঠি নিয়ে ঢুকে পড়ে বাংলাদেশ মেডিকেল কলেজে। সেই সময় স্টুডেন্টের আহত স্টুডেন্টের চিকিৎসা চলছিল এবং সেই লোকগুলো সেই আহত স্টুডেন্টের উপরেই হামলা চালায়। এখনও পর্যন্ত প্রায় ছয়জন মানুষের মৃত্যু ঘটেছে এবং আহত হয়েছে প্রায় শখানেক লোক। কিন্তু এই সমস্ত ঘটনা ঘটার পেছনে আসল কারণটা কি? বাংলাদেশে আজ আন্দোলনটা কেন হচ্ছে এ বিষয়ে জানতে গেলে আমাদের দুটো বিষয়ের প্রতি নজর দিতে হবে। এই আন্দোলন যে আজ দু হাজার চব্বিশ সালে হচ্ছে এমনটা নয়, এর আগেও দু হাজার আঠেরো সালে এই ঘটনা একবার ঘটেছিল। সেই সময় বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু ভুলের কারণে এই ঘটনা পুনরায় আবার দু হাজার চব্বিশ সালে ঘটছে। এর পিছনে যে কারণ, মূল কারণ হচ্ছে সেটা হচ্ছে কোটার সংরক্ষণ। কোটা আসলে কি? কোটা বলতে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের স্বাধীনতা হয় সেই সময় যে সমস্ত মানুষ স্বাধীনতায় অংশগ্রহণ করেছিলেন, মানে যে সমস্ত মুক্তিযোদ্ধারা ছিলেন, সে তাদের বেশিরভাগটাই ছিল সাধারণ মানুষ। যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তখন বাংলাদেশের যে বর্তমান সরকার তাদেরকে বলেছিল যে তাদেরকে সংরক্ষণ দেওয়া হবে বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে। সেই সংরক্ষণটা ছিল তিরিশ পার্সেন্ট। বর্তমানে দেখতে গেলে সেই স্বাধীনতা সংগ্রামীর পরিবারের কেউ হয়তো চাকরি করছে এবং এখনের জেনারেশনটা তার নাতি নাতনিদের জেনারেশন চলে এসেছে। বলতে গেলে একটা বাংলাদেশের একটা না সাধারণ স্টুডেন্ট এবং একটা মুক্তিযোদ্ধার পরিবারের কেউ, তাদের মধ্যে হিউজ ডিফারেন্স নেই, কারণ তাদের সমাজে কিন্তু দুজনেই সেম। শুধুমাত্র তাদের পরিবারের কেউ মুক্তিযোদ্ধা ছিলেন সেই জন্য তাদেরকে সংরক্ষণ দেওয়া হচ্ছে, আর এই মানুষটাকে সংরক্ষণ দেওয়া হচ্ছে না। দেখতে গেলে একটা বিষয়ের প্রতি বিশেষ করে নজর দিতে হবে এই যে বাংলাদেশে যারা এখন সংগ্রাম মানে আন্দোলন করছে তাদের মূল দাবি এই যে যে যদি কোনো সরকার ভ্যাকেন্সি দেয় তার মধ্যে একশোটা যদি সেই ভ্যাকেন্সি হয় তার মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট সংরক্ষণ আগে থাকতেই হয়ে থাকে, আর মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট যারা পড়াশোনা করছেন মেধা তালিকার অন্তর্ভুক্ত স্টুডেন্টের জন্য সেই চুয়াল্লিশ পার্সেন্ট সংরক্ষণ এই সিটটা তাদেরকে দেওয়া হয়। সেই জন্য এই ছাপ্পান্ন পার্সেন্টের মধ্যে কারা কারা আছে? তিরিশ পার্সেন্ট আছে মুক্তিযোদ্ধাদের জন্য রাখা সংরক্ষণ, টেন পার্সেন্ট আছে নারী সম্প্রদায়ের জন্য এবং পাঁচ পার্সেন্ট আছে পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য, এক পার্সেন্ট বিকলাঙ্গ মানুষদের জন্য। তাদের মূল দাবি এই যে তাদের বিকলাঙ্গ মানুষদের এক পার্সেন্ট নিয়েও তাদের কোনো সমস্যা নেই, টেন পার্সেন্ট মহিলাদের যে সংরক্ষণ তা নিয়েও তাদের কোনো সমস্যা নেই, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের সংরক্ষণ নিয়েও তাদের কোনো সমস্যা নেই। তাদের সমস্যা হচ্ছে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের সংরক্ষণ দেওয়া হচ্ছে সেটা নিয়ে। তাই সেটা তাদের দাবি হচ্ছে সেই সংরক্ষণটা সরিয়ে দিতে হবে, কারণ যখন তিরিশ পার্সেন্ট সংরক্ষণ সরিয়ে দেবে তখন সাধারণ সম্পদ সাধারণ মানুষ যে যে ছাত্ররা পড়াশোনা করছে তাদের চুয়াল্লিশ পার্সেন্ট সংরক্ষণটা ডাইরেক্ট চুয়াত্তর পার্সেন্ট চলে আসবে এবং তারা সরকারি চাকরির ক্ষেত্রে একটা হিউজ বেনিফিট পাবে। এই ঘটনা একবার ঘটেছিল, তখন শেখ হাসিনা কী করেছিল, সমস্ত সংরক্ষণ রাগের রাগের কারণে সমস্ত সংরক্ষণ সরিয়ে দিয়েছিল। এই সেই জন্য সেই সংরক্ষণের কোনো কাজে লাগেনি। সেজন্য দু হাজার চব্বিশ সালে আবার এসে এই সমস্যাটা আবার দেখা দিয়েছে এবং সকলে আবার আন্দোলনে নেমেছে। এখন দেখতে গেলে ভারতের অনেক ছাত্র যারা বাংলাদেশে পড়তে গেছে তারা সেখানে আটক রয়েছে এবং সাতশোর বেশি ছাত্রকে বা বাংলাদেশ থেকে ভারতে ফিরিয়ে আনা হয়েছে এবং এখনও অনেক ছাত্ররাই বাংলাদেশে আটক অবস্থায় রয়েছে। এখন শেখ হাসিনা কী বলছেন আমরা একটু শুনে নিই।
তারা এই ধরনের আন্দোলন শুধু আন্দোলন না, তখন যে সমস্ত ঘটনা তারা ঘটাচ্ছিল, মানে আমেরিকা অফিসে আক্রমণ, সেখানে মানুষকে মানুষের উপর আঘাত করা, কিছু জ্ঞানী গুণী আছে একেবারে ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই। এবং তখন এক পর্যায়ে বলি ঠিক আছে কোটা বাদই দিলাম।
তো মূলত এই সমস্ত কারণের জন্য বাংলাদেশে এখন আন্দোলনটা চলছে। এই এই পরিস্থিতিটা কতদূর যাবে এখনও কেউ কোনো তার ঠিক নেই। সেজন্য এই বিষয়ে আরও তথ্য জানার জন্য এবং নতুন নতুন ট্রেন্ডিং টপিক ভিডিও ট্রেন্ডিং টপিকের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত হন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয় হিন্দ।